Priyo Bazar থেকে হইরাম। আমরা রেগুলার একটা ডিসকাউন্ট প্রাইস রাখছি মাছের মাঝে। বড় বড় ইলিশ আছে, একটা দশ পাউন্ড আর দুইটা নিতে পারবা আপনারা আঠারো পাউন্ড। আমরা বড় বাইঙ্গ সেইলো আছে, দুইটা নিতে পারবা ষোলো পাউন্ডে। বোয়াল মাছ ও দোকা আপনার শীতলের size six eighty nine KG. Five up আছে মিরকা, পঁচিশ পাউন্ডে দুইটা নিতে পারবো। আইল আছে আপনার আপ থ্রি, আর অফারও ফুটা আছে টু নাইনটি নাইন কেজি, বড় বড় ফুটা। বড় রৌ আছে থ্রি ফোরটি নাইন কেজি। খাংলা আছে নাইস প্যাকেট, ইপকর পাবদা আছে যে তিনটা নয় পাউন্ডে পাইবা। বড় ব্লক হল আছে, দুই প্যাকেট লাগাইছি সেইলো টেন পাউন্ড। আমরা কাছে বালা ফ্রেশ গরুর মাংস আছে, আপনার বেড়ির মাংস আছে, আঁশও আমরা বেচরাম, আবার গরুর বড় আছে, আর ভেজিটেবল আছে সব ধরনের। যারা লেবু আছে আপনার বাইন টমেটো, এটা গার্ডেনের করিয়ান্ডা গ্রান খুব বালা। কুরবানি স্টিল অন আছে, আমরা অর্ডার লইরাম, আপনারা আইয়া নিতে পারবা। আসসালামু আলাইকুম, আমি ওয়াটনি মার্কেট প্রিয় বাজার থেকে হইরাম। আমরা রেগুলার একটা ডিসকাউন্ট প্রাইস রাখছি মাছের মাঝে। তো ইলিশ মাছ আছে, দেখো আপনারা, বড় বড় ইলিশ আছে, এগুলা নাইনটিন নাইনটি নাইন কেজি আছিল, এখন আমরা দিছি ফোরটিন নাইনটি নাইন কেজি। বুঝছেন? এরপরে এখানেও ইলিশ আছে, অফারও দেওয়া হয়েছে, একটা দশ পাউন্ড আর দুইটা নিতে পারবা আপনারা আঠারো পাউন্ড। ওদকা ইলিশের সাইজ, এটার ওয়াইট হইল গিয়ে আর আপনার এক কেজি আটশো গ্রাম। এখানেও আরও ইলিশ আছে আপনার, এগুলা ওয়ান কেজির উপরে আছে, ওয়ান অ্যান্ড হাফ কেজি, এর কিছু নিচেও আছে। এগুলো হইল গিয়ে আপনার ইলেভেন নাইনটি নাইন কেজি। বড় বাইং আপনারা আমি দেখাইছি, সবসময় দেখাইরাম, আপনারা আউকা। আমরা বড় বাইংও সেইলো আছে, এইট নাইনটি নাইন কেজি আছিল, এখন সেভেন নাইনটি নাইন কেজি দিছি। এরপরে আপনি বোয়াল পাইবা দশ পন একটা ইচ পাইবা আপনি নাইন নাইনটি নাইন, দুইটা নিতে পারবা ষোলো পাউন্ডে। বোয়াল মাছ এক কেজির উপরে আছে। রৌ আছে আপনার আন্ডার ফাইভ কেজি, এটা থার্টিন নাইনটি নাইন ইচ, আর দুইটা নিতে পারবা আপনারা পঁচিশ পাউন্ডে দুইটা নিতে পারবা। আর শীতলের কথা কইছিল, আগরবারও কইছিল আপনারা, মাঝানো শীতল আইছিল না, এখন আইছে বড় শীতল। ও দোকা আপনার শীতলের size six eighty nine KG, six eighty nine করে আমরা কেজি দিছি। বড় শীতল আছে, খুব ভালো শীতল। মিরকা মাছ ফাইভ আপ আছে মিরকা, ফোর নাইনটি নাইন করে কেজি নিতে পারবা। ফাইভ আপ সিক্স সিক্স কেজিও হয়, পাঁচ কেজি হয়, সাড়ে পাঁচ কেজি হয়। আর বোয়াল আছে থ্রি টু সিক্স কেজি পর্যন্ত সেভেন নাইনটি নাইন কেজি। ও দরকার তিন কেজি, পাঁচ কেজি, চার কেজি, ছয় কেজি আছে একবারে লাস্ট। এবার দে আইলোর অফার, আমি তো সব সময় কই আপনারা, আসলে মাছ বালা আছে, আমরা কাছে কোনো কমপ্লেন এই পর্যন্ত এখন পর্যন্ত আইছে না মাছর। আইল আছে আপনার up three two K G, three K G, eight K G পর্যন্ত টেন নাইনটি নাইন করে আপনারা কেজি নিতে পারবা। আর অফারও ফুটা আছে টু নাইনটি নাইন কেজি, বড় বড় ফুটা, এটা টু নাইনটি নাইন কেজি। বড় রৌ আছে ওভার সিক্স কেজি, এটা three three forty nine KG. আপনারা আউকা আইয়া দেখিয়া পছন্দ করে নিবা নয়া মাছ। আমরা এভরিডে মাছ আর এভরিডে আমরা প্রাইস জিও করলাম, চেঞ্জ করে দিলাম। দুই কেজি আপ রৌ রৌ আছে আপনার সিক্স নাইনটি নাইন করি, দুইটা বারো পনেরো নিতে পারবা। টু কেজি আপ রৌ। বোয়াল আছে দুই কেজি আপ আপনার টুয়েলভ নাইনটি নাইন, এটা আগে কইছি টোয়েন্টি ফোর নাইনটি নাইন নিতে পারবা। আইড আছে এক কেজি আপ আপনার টুয়েলভ পাউন্ড করি, দুইটা বিশ পাউন্ড নিতে পারবা। ও দোকা আইডর সাইজ আপনারা টুয়েলভ টুয়েলভ পাউন্ড একটা, দুইটা নিতে পারবা বিশ পাউন্ডে। বাক্কা বড় ফুটা আছে আপনারা নিতে পারবা তিনটা দশ পাউন্ড, আর একটা হইল গিয়ে আপনার থ্রি নাইনটি নাইন। তেলাপিয়ার প্যাকেট আছে দুই কেজির প্যাকেট আপনার টেন পাউন্ডে নিতে পারবা, দুই কেজির প্যাকেট টেন পাউন্ড। খাংলা আছে, পাবদার প্যাকেট আছে, পাবদা হইল গিয়ে আপনার সিক্স নাইনটি নাইন প্যাকেট। আর খাংলা প্যাকেট আছে আপনার, বড় প্যাকেট আছে থ্রি নাইনটি নাইন। তিনটা আছে, কোনো প্যাকেটও চারটাও আছে বড় কই। এটা প্যাকেট হইল গিয়ে আপনার ফাইভ নাইনটি নাইন। আমরা দুই প্যাকেট লাগাইছি, সেইল টেন পাউন্ড। আর গোল্ডেন পমেট যেটা আছে, ওই যে একটা নাইস প্যাকেট ও প্রম্পেট হয়, এটা হইল গিয়া খুব ভালো, থ্রি নাইনটি নাইন হইল গিয়ে আপনার একটা, তিনটা নিলে দশ পনেরো নিতে পারবা। পাবদা আছিল টুয়েলভ পাউন্ড তিনটা, এখন দিছি আমরা নয় পাউন্ডে। খই পাবদা সেম প্রাইস। ইপকর পাবদা আছে, বিডির খই আছে, এখানেও আপনার শাহজালাল ব্র্যান্ডর পাবদা আছে, সেম প্রাইস। খুব ভালো পাবদা, নতুন পাবদা আইছে। আপনারা দশটা নেউকা নয়, তিনটা নয় পাউন্ডে পাইবা, আগে আছিল আপনার বারো পাউন্ড।
এরপরে দশ পাউন্ড আছিল, এখন আমরা নয় পাউন্ডে দিছি, আপনারা নয় পাউন্ডে নিতে পারবা। আর ছোটো মাছ তো প্রচুর আছে, সব ধরনের বড় ব্লক হল আছে থ্রি নাইনটি নাইন। কুরবানি স্টিল অন আছে, আমরা অর্ডার লইরাম, আপনারা আইয়া নিতে পারবা। গরু পাইবা ঈদের পরের দিন, আর বেড়ি আমরা ঈদের দিন দিমু কিছু, ঈদের পরের দিনও দিমু কিছু। আপনারা ইয়ার নাম লেখাইয়া তোলা ডিপোজিট দেওয়া যাক, দুই দিন আগে আপনারা প্রাইস জানাই যাইব। আমরা কাছে বালা ফ্রেশ গরুর মাংস আছে, আপনার বেড়ির মাংস আছে, সিনা পাইবা, কিমা টিমা সব কিছু আছে, মুরুগ আছে আপনার, আঁশও আমরা বেচরাম, আবার গরুর বড় আছে, আপনারা নিতে পারবা। জুটা আছে থ্রি পাউন্ড, সব ধরনের চিকেন আছে, আপনারা আইলে পাইবা। আমরা আপনারা সেবায় সব সময় আছি, দোয়া করবার আপনারা আইবা, বাজার হাট করবা। আমরা প্রিয় বাজার থাকি, আমরা অফারও সব কিছু আছে। আর ভেজিটেবল আছে সব ধরনের, যারা লেবু আছে আপনার, বাইন টমেটো, মিষ্টি কুমড়া, সব ধরনের ভেজিটেবল আছে, আপনারা ইয়া শপিং করুকা। গার্ডেনের যে আছে কোরিয়ান্ডা আছে, ও চৌকা এটা গার্ডেনের কোরিয়ান্ডা, গ্রান খুব বালা, পাসলি আছে, মুখি আছে, নাম কতটার হইমু আপনারা, সব ধরনের ভেজিটেবল আছে, আপনারা আউকা। ওয়াটনি মার্কেট প্রিয় বাজার, আপনারা আইলেও দেখতে পারো আপনার বড় সাইন আছে, আর আপনারা জানরা তো এমনি প্রিয় বাজারের নাম তো শুনরা সবে ইনশাল্লাহ।